স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতি হওয়ার কারণ। আজকের কনসেপ্টটা হলো স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতি হওয়ার কারণ। স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতি হওয়ার জন্য নিম্নোক্ত কারণগুলো বিদ্যমান। একটি ফার্মের স্বল্পকালীন গড় ব্যয় বিশ্লেষণ করলে দেখা যায় যে গড় ব্যয় প্রথমে ক্রমহ্রাসমান হারে বাড়ে। গড় ব্যয়টা প্রথমে ক্রমহ্রাসমান হারে বাড়ে এবং তারপর ক্রমবর্ধমান হারে বাড়ে। অর্থাৎ একটি সময়, একটি নির্দিষ্ট সময়ে যথা স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা বিশ্লেষণ করলে দেখা যায় যে গড় ব্যয় প্রথমে ক্রমহ্রাসমান হারে বাড়ে এবং তারপর ক্রমবর্ধমান হারে বাড়ে। এরূপ সম্পর্কটা যখন চিত্রে উপস্থাপন করা হয়, এরূপ সম্পর্কটা চিত্রে উপস্থাপন করলে ইংরেজি ইউ আকৃতির একটি রেখা পাওয়া যায়। ইংরেজি ইউ আকৃতির একটি রেখা পাওয়া যায়। অর্থাৎ উৎপাদনের প্রথম পর্যায়ে ক্রমহ্রাসমান হারে গড় ব্যয়টা বাড়াতে আর পরবর্তীতে ক্রমবর্ধমান হারে বাড়াতে যে একটি চিত্র আমরা খাতায় উপস্থাপন করি সেটি দেখতে ইংরেজি ইউ আকৃতির রেখার মতো পাওয়া যায়। এজন্য স্বল্পকালীন গড় ব্যয় রেখাকে ইউ আকৃতি বলা হয়ে থাকে। কোনো উৎপাদন ক্ষেত্রে বিশেষ করে স্বল্পকালীন সময়ে কোনো উৎপাদন ক্ষেত্রে বিশেষ করে স্বল্পকালীন সময়ে গড় ব্যয় প্রথম দিকে কমতে থাকে। কোনো উৎপাদন ক্ষেত্রে বিশেষ করে স্বল্পকালীন সময়ে গড় ব্যয়টা প্রথম দিকে কমতে থাকে, গড় ব্যয়টা প্রথম দিকে কমতে থাকে এবং একটা নির্দিষ্ট স্তরের পর তা ক্রমশ বাড়তে থাকে এবং একটি নির্দিষ্ট স্তরের পর তা ক্রমশ বাড়তে থাকে। আর সেজন্যই এজন্য গড় ব্যয় রেখা বিশেষত স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা ইংরেজি ইউ আকৃতির মতো হয়ে থাকে। ওর জন্য স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা কি হয়, ইংরেজি ইউ আকৃতির মতো হয়ে থাকে। আমরা চিত্রের মাধ্যমে স্বল্পকালীন গড় ব্যয় রেখাটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। চিত্রের সাহায্যে স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা দেখানো হলো। চিত্রের সাহায্যে স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা দেখানো হলো। চিত্রে ভূমি অক্ষে ও এক্স হচ্ছে ভূমি অক্ষ, ওয়াই হচ্ছে লম্ব অক্ষ। চিত্রে ও এক্স বা ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ওয়াই বা লম্ব অক্ষে ব্যয় দেখানো হলো। আমরা জানি কি এসএসসিটা, এসএসসি হলো স্বল্পকালীন স্বল্পকালীন গড় খরচ রেখা। এসএসসি এসএসসি হচ্ছে স্বল্পকালীন গড় খরচ রেখা। এএফসিটা হলো স্থির পরিবর্তনীয় ব্যয়, এএফসিটা হলো স্থির পরিবর্তনীয় ব্যয়। আর এবিসিটা হলো কি, এবিসিটা পরিবর্তনীয় ব্যয়। এখন আমরা চিত্রের বর্ণনায় দেখতে পাই কি ও এক্স অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ওয়াই অক্ষে ব্যয় বা খরচ দেখানো হলো।
ওয়াই অক্ষে উৎপাদনের পরিমাণ, ওয়াই অক্ষে ব্যয় বা খরচ দেখানো হলো। চিত্রে এস এসি হলো স্বল্পকালীন গড় খরচ রেখা এবং এএফসি হলো স্থির ব্যয় রেখা। এফসিটা হলো স্থির ব্যয় রেখা এবং এবিসি হলো গড় পরিবর্তনীয় ব্যয় রেখা। এবিসি হলো গড় পরিবর্তনীয় ব্যয় রেখা। উৎপাদনের প্রথম পর্যায়ে, এই যে উৎপাদনের প্রথম পর্যায়ে এবিসি এবিসি উভয়ই ক্রম ক্রমহ্রাসমান হয়। এবিসি ক্রম ক্রমশ হ্রাস পায়, উভয়ই হ্রাস পায়। এই জন্য স্বল্পকালীন গড় ব্যয় রেখা এসএসই এসএসি উৎপাদনের প্রথম অবস্থায় নিম্নমুখী হয়ে থাকে, উৎপাদনের প্রথম অবস্থায় নিম্নমুখী হয়। কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর এএফসি হ্রাস পেতে থাকলে এবিসি রেখা দ্রুততার হারে ঊর্ধ্বমুখী হয়ে থাকে, দ্রুততার হারে ঊর্ধ্বমুখী হয়ে থাকে। এজন্য একটা নির্দিষ্ট স্তরের পর স্বল্পকালীন গড় ব্যয় রেখা বা এসএসি রেখাটা ঊর্ধ্বমুখী হয়। এজন্য একটা নির্দিষ্ট সময়ের পর স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা গড় ব্যয় রেখাটা ঊর্ধ্বগামী হয়ে থাকে। নির্দিষ্ট সময় পর ঊর্ধ্বগামী হওয়ার কারণে ঊর্ধ্বগামী হওয়ার কারণে এসএসসি রেখাটা ইংরেজি ইউ আকৃতির রূপ ধারণ করে। সুতরাং স্বল্পকালীন গড় ব্যয় রেখা উৎপাদনের প্রথম পর্যায়ে নিম্নমুখী হয় এবং একটা নির্দিষ্ট পর্যায়ের পর এটি ঊর্ধ্বমুখী হয়। এজন্য স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইংরেজি ইউ আকৃতির মতো হয়ে থাকে। এজন্য স্বল্পকালীন গড় ব্যয় রেখাটা ইংরেজি ইউ আকৃতির মতো হয়ে থাকে।